নগরীর ব্যস্ততম এ রাস্তার পুরোটাই CNG অটোরিকশার দখলে। পাশাপাশি মূল সড়কের ওপরই গড়ে উঠেছে অস্থায়ী CNG স্ট্যান্ড। যাত্রী তোলার নামে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে এগুলো। এতে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট, বাড়ছে জনভোগান্তি।
আমাদের স্কুলে যাইতে সমস্যা হয়, এদিকে সবসময় গাড়ি ঘোড়ায় ভরা থাকে, জ্যামজট লেগে থাকে।
হকারও মুক্ত হচ্ছে, অটোরিকশাগুলো মুক্ত হচ্ছে, কিন্তু সিএনজিগুলো হচ্ছে কি প্রতিটা পয়েন্টে পয়েন্টে স্ট্যান্ড বানিয়ে ফেলতেছে।
CNG লেগুনা, আবার গাড়ির স্ট্যান্ড, এগুলো আবার দখল হয়ে গেছে। তো আমরা চাই এই জঞ্জাল মুক্ত হোক।
প্রায় ২৭ বর্গ কিলোমিটার আয়তনের Sylhet মহানগরীতে চলাচলের জন্য পর্যাপ্ত গণপরিবহন সেবা না থাকায় CNG অটোরিকশাই এখানকার একমাত্র ভরসা। তবে এসব CNG অটোরিকশার বেশিরভাগই নেই রেজিস্ট্রেশন। আর অবৈধ এসব CNG চলাচল বন্ধে ট্রাফিক পুলিশের পাশাপাশি নিয়মিত অভিযান পরিচালনা করছে বিআরটিএ।
৩০টা বৈধ স্ট্যান্ড, তার বিপরীতে ৬০টা অবৈধ স্ট্যান্ড, সেগুলোকে আমরা ডিসম্যান্টেল করে দিয়েছি। এখন আবার তারা এটা করার চেষ্টা করেছে। তো এরকম অবৈধ জিনিস বা এগুলো যদি তারা করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমাদের আইন প্রয়োগ করতে হবে।
অবৈধ সিএনজির সংখ্যা আসলে এত বেশি, এই সংখ্যক এর জন্য আরও মানে আমরা যতটুকু সম্ভব আমরা ব্যবস্থা নিচ্ছি।
তবে নগরীতে CNG অটোরিকশার স্ট্যান্ড বাড়ানোর দাবি CNG চালক ও শ্রমিক নেতাদের।
যাতে আমরা যাওয়ার জায়গা নাই, আমরা ব্যবস্থা করে দেওয়া হোক, আমরা জোর দাবি সরকারের কাছে।
হঠাৎ করে তো একটা আইন হয়েছে, আর আমরা এগুলারে ম্যানেজ করতে হইলে 2-5টা দিন বা সপ্তাহ দিন সময় লাগবে।
এ অবস্থায় বিকল্প CNG স্ট্যান্ড তৈরি করার কথা ভাবছে Sylhet সিটি কর্পোরেশন।
এরকম CNG স্ট্যান্ড কোথায় করা যায় এই জিনিসটা ভাবতেছি, যেন এই সিএনজিগুলি রাস্তায় তার যাত্রীর জন্য অপেক্ষা না করে তার একটা স্ট্যান্ডে থাকে।
যাত্রীদের CNG অটোরিকশায় ওঠানামার জন্য সিটি কর্পোরেশন নগরীতে ৩০টি পয়েন্ট নির্ধারণ করে দিলেও তা না মেনে অন্তত অর্ধশত জায়গায় অস্থায়ী স্ট্যান্ড করে নিয়েছে CNG চালকরা।
ফুটপাত থেকে অবৈধ হকার উচ্ছেদের পর এবার গলার কাটা এভাবে গড়ে ওঠা অবৈধ CNG স্ট্যান্ড। তবে প্রশাসনের কঠোর পদক্ষেপ কবে নিবে সেটাই এখন শুধুই সময়ের দাবি। অপু বণিক, সময় সংবাদ, Sylhet.